আবারও সেই উরুগুয়ে প্রতিপক্ষ, আবারও সেই ব্রাজিল। আটকে গেল উরুগুয়েতেই। ব্রাজিল কেন বারবার আটকাচ্ছে উরুগুয়েতে? যদিও পুরো ম্যাচ এই দিন অসাধারণ খেলে ফিনিশারদের ব্যর্থতার কারণে 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলকে। অবশেষে আবারও উরুগুয়েতে আটকে গেল ব্রাজিল। অথচ ম্যাচের শুরু থেকে কি দারুণ খেলেছিল ব্রাজিল। বল পজিশন, শট সব দিক দিয়ে এগিয়েছিল ব্রাজিল। সুন্দর খেলা উপহার দিচ্ছিলেন। নিয়মিত অ্যাটাকিং হচ্ছে, পাল্টা আক্রমণ, সুন্দর ম্যাচ জমে উঠেছিল। ব্রাজিলের বল দখল, নিখুঁত পাস সব কিছু মিলিয়ে অসাধারণ খেলেছে প্রথমার্ধে ব্রাজিল। যদিও প্রতীক্ষা ছিল কেবলমাত্র একটি গোলের। প্রথমার্ধ গোলশূন্য ড্রতেই শেষ করে অবশেষে সেলেসাওরা। দ্বিতীয়ার্ধে নেমেই উরুগুয়েও চড়াও হয় ব্রাজিলের উপর, তার ফলও পায় তারা। 55 মিনিটে মিডফিল্ডার ভালভার্দির অসাধারণ গোলে এগিয়ে যায় উরুগুয়ে। ব্রাজিল তখন হতাশায় ভুগতে থাকে। যদিও এই ব্রাজিলের পিছিয়ে থাকা বেশিক্ষণ স্থায়ী হয়নি। 62 মিনিটে ব্রাজিলও গোল করে 1-1 সমতায় আনে। তবে মজার বিষয় হচ্ছে ব্রাজিলের হয়েও গোল করেন মিডফিল্ডার গার্সন। 62 মিনিটে তার অসাধারণ গোলে 1-1 সমতায় ফিরে ব্রাজিল। পরবর্তীতে অনেকবার চেষ্টা করেছিল গোলের দেখা পেতে ব্রাজিল। সুন্দর খেলেছিল, পাস অ্যাকুরেন্সি থেকে শুরু করে বল দখল সব দিক দিয়ে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। আর তাই হতাশায় 2024 শেষ করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।